আর মাত্র ক'দিন পরেই qurbani ঈদ। মাঠে ঘাস খেতে খেতে হঠাৎ গরু শুনে ফেলে রেডিওতে খবর, আর মাত্র পাঁচ দিন পর qurbani ঈদ। গরু থমকে দাঁড়িয়ে চোখ বড় বড় করে বলে, কি, আবার সেই ভয়ঙ্কর সময়টা? ওদিকে ছাগল সেলফি নিচ্ছে, হ্যাট আর চশমা পরে বলে, ভাই, এইবার গরমাক্স লাগাইছি, কসাই চিনবেই না। ভেড়া দৌড়াতে দৌড়াতে চিৎকার করে, ভাই, কসাই যদি ইংরেজি বোঝে, আমি বলব I'm tourist, বাঁচতে পারি না। মহিষ মোবাইলে PUBG খেলতে খেলতে বলে, জীবনের শেষ কদিন একটু গেম খেলে নেই গি। সবাই মিলে একসাথে মিটিং করে, চলো ভাই, হাটে গিয়ে অভিনয় শুরু করি, কারো ডায়াবেটিস, কারো হাড্ডির সমস্যা। হাটে গিয়ে শুরু হলো তাদের নাটক। গরু, আমার পা ব্যথা উ। ছাগল, আমি প্রেগন্যান্ট। ভেড়া, আমি এতিম। মহিষ, আমি অ্যাক্টিভিস্ট। এত কিছুর পরেও তাদের শেষ রক্ষা হল না, তারা ঠিকই কুরবান হয়ে গেল আল্লাহর উদ্দেশ্যে।